ঈশানী, তুমি কি মনে করো পরীক্ষায় পাশ ফেল থাকা উচিত? রিমা, অবশ্যই থাকা উচিত। এটা শিক্ষার্থীদের পারফরমেন্স যাচাইয়ের সঠিক উপায়। ঈশানী, কিন্তু ফেল করলে তো শিক্ষার্থীদের মানসিক চাপে পড়তে হয়, এটা কি ঠিক? রিমা, আমি মানি যে চাপ সৃষ্টি হয়, তবে এটি শিক্ষার্থীদের আরও ভালো করার জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে। ঈশানী, আমার মনে হয় ফেল না রেখে তাদের দুর্বল বিষয়ের ওপর বেশি কাজ করানো উচিত। রিমা, সেটাও ভালো উদ্যোগ। তবে পাস ফেল থাকলে শিক্ষার্থীরা পরিশ্রম করার গুরুত্বটা বেশি বোঝে। ঈশানী, কিন্তু ফেল করলে অনেক সময় শিক্ষার্থীদের আত্মবিশ্বাস হারিয়ে যায়। রিমা, হ্যাঁ, সেক্ষেত্রে শিক্ষক এবং পরিবারকে সহায়তা করতে হবে, যেন তারা ফেলকে ব্যর্থতা নয়, শেখার সুযোগ হিসেবে নেয়। ঈশানী, তুমি কি মনে করো পাস ফেল ছাড়া শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন সম্ভব? রিমা, একদম নয়। সবার দক্ষতা এবং জ্ঞান যাচাই করার জন্য পাস ফেলের ধারণা থাকা প্রয়োজন। ঈশানী, ঠিক বলেছ। তবে শিক্ষার্থীদের মানসিক চাপ কমাতে ফেলার প্রভাব কমাতে হবে। রিমা, একদম। পাস ফেল থাকলেও শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা এবং সহায়তা দেওয়া জরুরি।